Hoomgarh সার্বজনীন দুর্গাপূজা কমিটির ডাকে আমাদের এই পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাই এবং অগ্রিম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। যা পাই তাই করি ব্লগ, আমাদের বৌদি এবং বোন আছে, প্রশান্তকে আমরা তো সবাই জানি, আরো অনেকে আছে, আমাদের সুব্রত আছে, সঞ্জয় তঞ্জয় অনেকেই আছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অগ্রিম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। স্যারকে আমি কিছু বলার জন্য বলবো।
Hoomgarh সার্বজনীন দুর্গোৎসব বাহাত্তর বছরে পা দিল। তো আজ এই কন্টেন্ট ক্রিয়েটারদের যে একটা সমাবেশ সভার আয়োজন করা হয়েছে Hoomgarh সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে, সৌরভ দাসের আমন্ত্রণে আমি স্কুল থেকে ফেরার পথে আমি জয়েন করে আমার খুব ভালো লাগলো সবার সঙ্গে। আশা করবো এবছর পুজো খুব ভালোভাবে কাটবে সবাইকার।
পূজা কমিটি থেকে ডাক পেয়েছি। আমি একা আসিনি, আমার সাথে আমার পরিবারের কিছু সদস্যকে নিয়ে এসেছি। আর আপনারাও সকলে চলে আসবেন। আমাদের এলাকা Hoomgarh, আমাদের সকলের এলাকা, বিশেষ করে যে এলাকায় আমার বাড়ি, তো ওখানে আসবেন, এসে পুজো দেখবেন। এই পুজোর দিনে অনুষ্ঠান সাথে প্যান্ডেল, অবশ্যই এসে আপনাদের আমন্ত্রণ রইল, অবশ্যই এসে দেখবেন।
তো কই এই কাকা খুড়ারা কোথায় আছো? চাঁড়ে করে চলে আসো, Hoomgarh মোড়ে বিরাট বড় প্যান্ডেল করে দিয়েছে। আহ খাঁচে খাঁচে লোক ঢুকে যাও। আর কি বলবো, নমস্কার।
সমস্ত বন্ধুদের বলছি সবাই মিলে চলে আসবে Hoomgarh সার্বজনীন দুর্গোৎসব কেন্দ্রে। দেখুন বিরাট বড় প্যান্ডেল করেছে। পুজো মণ্ডপে কে আসছে একটু দেখে নিন এদিকে।
পায়েল মিঠাই সরকার পঞ্চমীর দিন উদ্বোধন করছেন।
সবাইকে আসার জন্য অনুরোধ রইল রইল অবশ্যই আপনারা কিন্তু আসবেন।